নতুন করে পথ দেখাতে হবে।
মালদা জেলার অন্যতম ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান চাঁচল সিদ্ধেশ্বরী ইনস্টিটিউশনের একশো আটত্রিশতম বর্ষপূর্তি উপলক্ষে পুনর্মিলন উৎসব অনুষ্ঠিত হল রবিবার। স্কুলের পতাকা উত্তোলনের মাধ্যম দিয়েই পুনর্মিলন উৎসবের সূচনা করা হয়। স্কুলের রাজা শরৎচন্দ্র রায়চৌধুরীর মঞ্চে প্রদীপ প্রজ্বলন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে এদিন উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের সহকারী সভাধিপতি এটিএম রফিকুল হোসেন, স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক পার্থ চক্রবর্তী, চাঁচলের আইসি পূর্ণেন্দু কুণ্ডু, বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি পঙ্কজ কুমার ডালমিয়া, পুনর্মিলন উৎসব কমিটির আহ্বায়ক অর্ঘ্য প্রতিম মজুমদার, প্রাক্তন শিক্ষক শিক্ষিকা, প্রাক্তন শিক্ষাকর্মী ও প্রাক্তন ছাত্রছাত্রীরা। প্রদীপ প্রজ্বলনের পর ছিল বরণ পর্ব। উদ্বোধনী অনুষ্ঠানের শেষ পর্বে স্কুলের প্রাক্তন শিক্ষকেরা তাদের সময়কালের কিছু কথা স্মৃতিচারণ করেন। এছাড়াও দিনভর ছিল প্রাক্তনীদের অন্যান্য অনুষ্ঠান, প্রাক্তনীরাও স্মৃতিচারণ করেন। ব্যুরো রিপোর্ট, আমাদের চাঁচল। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের চাঁচল।
রিইউনিয়ন কমিটির সভাপতিরা সকলের উপস্থিতিতে প্রদীপ প্রজ্বলন পর্বটি স্মরণীয় হয়ে থাকুক, এই প্রত্যাশা আমরা করি।
একটা ট্রেন ছিল, সে সকালে ট্রেন ধরে আসতে হতো। আজকে আমরা দেখছি যে আলালে যে ব্রিজ উনিশশো বিরানব্বই সালে তৈরি হয়েছে, ওই ব্রিজ ছিল না, নূরপুরে ব্রিজ ছিল না, আর আসতে হতো টমটমে। আশাপুরে যে লাইন ছিল টমটম ঘোড়ার গাড়ি, আর এইদিকে গাজল থেকে আসতে হতো টমটমে। সেই চাঁচল যে আমি যখন এসেছিলাম ঘোড়ার গাড়িতে করে আসতে হতো, অনেক কষ্ট করে। যোগাযোগ ব্যবস্থা যখন ছিল না, তখন হেডমাস্টার মশাই ছিল দেবীপ্রসাদ রায়চৌধুরী, এবং যেসব টিচার ছিল রবিবাবু, স্বর্গীয় রবিবাবু, দেবরাজবাবু, তারপরে শান্ত ব্যানার্জি, সত্যনারায়ণ সরকার, যেসব টিচারদের আমরা আমি পেয়েছি জীবনে, তার সান্নিধ্যে এসেছি, তাদের কাছে অনেক কিছু শিখেছি। এবং যেসব ছেলেরা তখন ছিল তারা আজকে বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে দেশ বিদেশে।
To maintain the discipline and sincerity.
একটা ট্রেন ছিল, সে সকালে ট্রেন ধরে আসতে হতো। আজকে আমরা দেখছি যে আলালে যে ব্রিজ উনিশশো বিরানব্বই সালে তৈরি হয়েছে, ওই ব্রিজ ছিল না, নূরপুরে ব্রিজ ছিল না, আর আসতে হতো টমটমে। আশাপুরে যে লাইন ছিল টমটম ঘোড়ার গাড়ি, আর এইদিকে গাজল থেকে আসতে হতো টমটমে। সেই চাঁচল যে আমি যখন এসেছিলাম, সেই চাঁচল ঘোড়া স্ট্যান্ড ছিল, যেখানে আজকে স্টেট ব্যাংক রয়েছে, সেই ঘোড়া স্ট্যান্ডে ঘোড়ার গাড়িতে করে আসতে হতো, অনেক কষ্ট করে। যোগাযোগ ব্যবস্থা যখন ছিল না, তখন হেডমাস্টার মশাই ছিল দেবীপ্রসাদ রায়চৌধুরী, এবং যেসব টিচার ছিল, রবিবাবু, স্বর্গীয় রবিবাবু, দেবরাজবাবু, তারপরে শান্ত ব্যানার্জি, সত্যনারায়ণ সরকার, যেসব টিচারদের আমরা আমি পেয়েছি জীবনে, তাদের সান্নিধ্যে এসেছি, তাদের কাছে অনেক কিছু শিখেছি। এবং যেসব ছেলেরা তখন ছিল তারা আজকে বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে।
স্কুলে এলাম তখন আগে টিচার্স ইউনিয়নের কথাগুলো বলি। একদম এত মানে প্রতিভাবান শিক্ষকের সাহচর্যে আমি এসেছিলাম যে পড়াবার সুযোগ পেয়েছিলাম। পণ্ডিত ব্যক্তি সব, তাদের কাছে অনেক জ্ঞান অর্জন করেছিলাম। আমি তো এই সূক্ষ্ম বুদ্ধি জ্ঞান নিয়েই ঢুকেছিলাম। তাদের সাহচর্যে আমি মানুষ হয়ে আমি এই এলাকায় আমার ছেলেদেরকে শিক্ষাদান করেছি। ও পণ্ডিত ব্যক্তি সব ছিলেন, শরৎচন্দ্র বাগচি, দেবদাস বাবু, অমর লক্ষ্মীর বাবু, তারাপদ মণ্ডল, অখিল কর্মকার এবং অসংখ্য মাস্টারমশাই ছিলেন, যাদের কাছ থেকে আমি অন্তত পেয়েছি বলে আমার স্নেহের ছাত্রদেরকে, এলাকার ছাত্রদেরকে কিছুটা না হয় দান করতে পেরেছি।
স্কুলের হয়ে অনেকে ক্রিকেট, অনেকে ফুটবল খেলে আমাদের নাম অনেক উজ্জ্বল করেছে। আশা করব এই রিইউনিয়ন গ্রুপ প্রত্যেক বছর করুক। আমাদের মধ্যে যা যা অভিজ্ঞতা রয়েছে আমরা এইভাবে আমরা সকলে সকলের সাথে শেয়ার করব এবং সিদ্ধেশ্বরীর নাম আরও উজ্জ্বল করব। ধন্যবাদ।